হিন্দুরাই বিপদে পড়বে, এটা আপনারা দেখে নেবেন। এই ডিসেম্বর পার হলেই আপনারা বুঝতে পারবেন যে কারা বিপদে পড়েছে। হিন্দু ভাইদেরকে বলবো একটু ভালো মন্দ খেয়ে মাথায় বুদ্ধি আনা দরকার। বিপদ হবে ওদের যারা বাংলাদেশ থেকে হিন্দু ভাইরা এসছে বিগত 2 দশকের মধ্যে। আর যদি ওরা জানতে না পারে কারা বাংলাদেশ থেকে এসছে, আমরা সাংগঠনিকভাবে দায়িত্ব নিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করুক আইবিডিআইবিরা, নির্বাচন কমিশন, আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কারা 2 দশকের মধ্যে বাংলাদেশ থেকে এসছে। আমি 3টে ব্লকের দায়িত্ব নেবো, বাসন্তী, গোসবা, সন্দেশখালী। লক্ষ লক্ষ বাংলাদেশি রিফিউজি এসছে। বাংলাদেশি মুসলমান হলে, রোহিঙ্গা হলে আমরাও তাদের নাগরিকত্ব চাই না। তারা কেন থাকবে? দেশ ভাগের পরে তারা বাই চয়েস তারা বাংলাদেশে চলে গেছে, বাই চয়েস তারা পাকিস্তানে গেছে। আমাদের বাপদাদারা তারা পাকিস্তান চায়নি, বাংলাদেশ চায়নি, আমরা এপারে আছি। ফলে বাংলাদেশিদের বা রোহিঙ্গাদের আমরা সাপোর্ট করব না। বিগত 10 বছরই আমার জানা মতে, বিশেষ করে আমি যেখানে বসবাস করি দক্ষিণ 24 পরগনার Canning সাব ডিভিশনে, সে বাসন্তী, গোসবা, সন্দেশখালী বা পার্শ্ববর্তী ব্লকগুলোকে যদি সত্যিকারের সার্ভে করা হয়, কয়েক লক্ষ বাংলাদেশি হিন্দু ভাইরা এসেছেন। এমনকি আমাদের কাছ থেকেও জমি কিনেছেন বাংলাদেশি হিন্দু ভাইরা। তারা কি করে 2002 সালের ভোটার লিস্টে নাম দেখাবেন? দেখুন, অ্যাকচুয়ালি SIR বলুন আর যে কোনো নিয়ম পদ্ধতি কেন্দ্র সরকার আনছে, আমরা মানি আর না মানি, তারা কিন্তু ঠিক সেটাকে বলবৎ করছে। এবার আমি যদি হঠধর্মী করি, যদি ওখানে কাগজপত্র যদি আমি শো না করাই, তাহলে পক্ষান্তরে কিন্তু সাধারণ জনগণ বিপদে পড়ে যাবে। তবে একটা বার্তাই দেব, যখন SIR ঘোষণা হয়ে গেছে, সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে আপনারা সকলে নথিপত্র জোগাড় করুন এবং বিএলআর যারা আছেন, বিএলও, এদের কাছে আপনারা পেশ করুন। তবে
অনেকেই বলছে যে এইটা হলে নাকি মুসলিমরা বিপদে পড়বে, আপনি কি বলবেন?
এ কথাটা এর আগেও আমি আপনাদেরকে সম্ভবত বলেছি যে এই SIR হোক আর যাই হোক, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের মুসলমানদের কোনো অসুবিধা হবে না। তার কারণ হলো, স্বাধীনতার পরে যারা এপারে আছে তারাই রয়ে গেছে, যাদের বাংলাদেশ পাকিস্তানে যাওয়ার ইচ্ছে ছিল তারা চলে গেছে। কিন্তু বিগত 10 বছরে আমার জানা মতে, বিশেষ করে আমি যেখানে বসবাস করি দক্ষিণ 24 পরগনার Canning সাব ডিভিশনে, সে বাসন্তী, গোসবা, সন্দেশখালী বা পার্শ্ববর্তী ব্লকগুলোকে যদি সত্যিকারের সার্ভে করা হয়, কয়েক লক্ষ বাংলাদেশি হিন্দু ভাইরা এসেছেন। এমনকি আমাদের কাছ থেকেও জমি কিনেছেন বাংলাদেশি হিন্দু ভাইরা। তারা কি করে 2002 সালের ভোটার লিস্টে নাম দেখাবেন? ফলে সরকার আরএসএস পরিচালিত বিজেপি সরকার, তাদের প্রতিনিধিরা প্রকাশ্যে বলছেন যে হিন্দুদের কোনো অসুবিধা নেই, ফলে তারা হিন্দুদের কাগজ না থাকলেও তাদের সুবিধা করে দেবে। এখন আমরা মুসলমান, আমরা এই দেশেই জন্মেছি, আমাদের বাপ ঠাকুর দ্বারা এই মাটিতেই জন্মেছেন, এখানেই তারা ছিলেন, আমরা তাদের উত্তরসূরি। ফলে মুসলমানদের কোনো ভয় নেই। আমরা ছিলাম, আছি এবং আমাদের প্রজন্ম থাকবে। ফলে যারা বাংলাদেশ থেকে এসছে তাদের বাংলাদেশেও জমি জায়গা সব কিছু আছে, এমনও বাংলাদেশ মানে বাঙাল আমার এলাকায় আছে, আবার এপারে তারা জমি জায়গা কিনে ব্যবসা বাণিজ্য করছে। বাংলাদেশি হিন্দুরা হচ্ছে যাযাবরের মতো। ওরা প্রথমে এসে আমাদের এই গোসবা, বাসন্তী, সন্দেশখালিতে এসে অল্প জায়গা কিনে বসবাস শুরু করে। একজন আসার পরে আবার ধীরে ধীরে সেই খানদান নিয়ে চলে আসে। ওখান থেকে আবার তারা সোনারপুর, গড়িয়া, কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আমার এই ভয়েস যারা দেখছেন, আইবি, ডিআইবি, ইডি, সিআইডি, তাদেরকেও বলবো আমার কথাটাকে আপনারা মূল্যায়ন করুন, আপনারা সমীক্ষা করুন, যাচাই করে দেখুন যে আমি কথাটা ভুল বলছি কিনা। দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের মুসলমানদের কোনো সমস্যা নেই। আসামে দেখুন, বিহারে দেখুন, কারা বেশি ঢুকেছে। ফলে মুসলমানদের কোনো অসুবিধা নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমরা ছিলাম, আছি এবং থাকবো। অসুবিধা হবে এই দুই দশকের মধ্যে যেসব বাংলাদেশি হিন্দু ভাইরা এসছেন, আমরা চাই তারাও নাগরিকত্ব পাক, যদি তারা লিগালভাবে এসে থাকেন। আর যদি অবৈধভাবে এসে থাকেন, ওপারে সব কিছু আছে, আর এপারে আসবে, এই সুবিধাভোগীদেরকে বের করে দেওয়া দরকার। কেন তারা আমাদের ভারত বা পশ্চিমবঙ্গের মাটি দখল করতে এসছে। তারা
তাহলে বকলমে অ্যাকচুয়ালি হিন্দুরাই বিপদে পড়বে।
হিন্দুরাই বিপদে পড়বে, এটা আপনারা দেখে নেবেন। এই ডিসেম্বর পার হলেই আপনারা বুঝতে পারবেন যে কারা বিপদে পড়েছে। আমার সঙ্গে অনেকে কাজ করেন, অনেকে পরিচিত বন্ধুরা আছে, তাদের পিলপিলা শুরু হয়ে গেছে এখন থেকে। আনোয়ার সাহেব কী হবে, আমরা তো এই 2012 সালে এসেছি, কেউ বলছে 2015 সালে এসেছি। তো বাংলাদেশে হিন্দু ভাইদের বিপদ, আমাদের নয়।
তাহলে মোদী সরকার তো হিন্দুদের রক্ষা করে বলছে, যদি বিপদেই ফেলে দেয় তাহলে
না, এইটাই কিন্তু মজার ব্যাপার আছে। অনেক সময় ট্রেনের টিকিট না কেটে অনেকে বলে চেকার আসছে, চেকার আসছে, যার টিকিট নিয়ে সে চেকারের কথা বলছে। তো মোদি যেটা বলছে বা মোদির অনুসারীরা যে কথাটা বলছে, হিন্দু খতরে মে হ্যায়, সত্যিকারে হিন্দু খতরে মে হ্যায়। কেন হিন্দু খতরে মে হ্যায়? মণিপুরে দেখুন, সেখানে দলিতরা ধর্ষিতা হচ্ছে। উত্তরপ্রদেশে মন্দিরের মধ্যে দলিতের কন্যারা সেখানে ধর্ষিতা হচ্ছে। আজকের SIR এর নাম করে, এনপিআর এর নাম করে সেখানে দলিত, আদিবাসী এবং হিন্দুরাই তারা ডিটেনশন ক্যাম্পে যাচ্ছে। এদের কি বোঝা যায় যে হিন্দু খতরে মে হ্যায়, আর খতরে ডালছে নরেন্দ্র মোদী, অমিত শাহরাই খতরায় ডালছে, আর ধর্মের নামে ভোট নিচ্ছে। হিন্দু ভাইদেরকে বলবো একটু ভালো মন্দ খেয়ে মাথায় বুদ্ধি আনা দরকার। বুদ্ধি না এলে কিন্তু ভালো মন্দ বিচার করতে পারবে না। আর অন্ধভক্তের চশমাটা খুলে ফেলতে হবে।
আপনি শুভেন্দু অধিকারী বলছে তো হিন্দুদের কোনো ভয় নেই, যারা বাংলাদেশি মুসলমান তাদেরই ভয়, রোহিঙ্গাদের ভয়।
হ্যাঁ, আমি এটাও আমরাও সাপোর্ট করছি। বাংলাদেশি মুসলমান হলে, রোহিঙ্গা হলে আমরাও তাদের নাগরিকত্ব চাই না। তারা কেন থাকবে? দেশ ভাগের পরে তারা বাই চয়েস তারা বাংলাদেশে চলে গেছে, বাই চয়েস তারা পাকিস্তানে গেছে। আমাদের বাপদাদারা তারা পাকিস্তান চায়নি, বাংলাদেশ চায়নি, আমরা এপারে আছি। ফলে বাংলাদেশিদের বা রোহিঙ্গাদের আমরা সাপোর্ট করব না। বিপদ হবে ওদের যারা বাংলাদেশ থেকে হিন্দু ভাইরা এসছে বিগত 2 দশকের মধ্যে। আর যদি ওরা জানতে না পারে কারা বাংলাদেশ থেকে এসছে, আমরা সাংগঠনিকভাবে দায়িত্ব নিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করুক আইবিডিআইবিরা, নির্বাচন কমিশন। আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কারা 2 দশকের মধ্যে বাংলাদেশ থেকে এসছে। আমি 3টে ব্লকের দায়িত্ব নেবো, বাসন্তী, গোসবা, সন্দেশখালী। লক্ষ লক্ষ বাংলাদেশের রিফিউজি এসছে। বাংলাদেশে তাদের জায়গা, আবার পশ্চিমবঙ্গে তাদের জায়গা, ছাতার মধ্যে বসবাস করছে তারা।
তাহলে বিজেপির লোকেরা তো দাবি করে যে গোসাবার সাইডে বেশিরভাগ সব বাংলাদেশে রয়েছে, বাংলাদেশি মুসলমান, হ্যাঁ, রোহিঙ্গা।
না, বাংলাদেশি মুসলমান নেই, এই শব্দটাকে বাদ দিতে বলুন। বাংলাদেশি মুসলমান নেই, বাংলাদেশে হিন্দু। আর একটা কথা বলুন, এই সময় বাংলাদেশি মুসলমানরা ভারতে আসবে না। নরেন্দ্র মোদী বলেছিল সবকে সাথ সবকা বিকাশ, আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, হর ইন্ডিয়ান কে অ্যাকাউন্ট মে 15 লাখ রুপিয়া আয়েগা। হিন্দু ভাইরা তো দেখছেন, চলো আমাদের না পেট্রোল ডিজেলের দাম আমাদের বাড়ালো না, কিন্তু ওরা কি দেখছে, ওরা সেই 60 টাকার ডিজেল পেট্রোল হয়ে গেছে 100 টাকা, সব জিনিসের দাম বেড়ে গেছে। ফলে দ্রব্যমূল্য বেড়েছে, কর্মসংস্থান নেই, ইন্ডাস্ট্রি নেই, বেকারত্ব বেড়েছে। তো বাংলাদেশিরা ইন্ডিয়া এসে কী করবে? তারা চলে যাচ্ছে ইংল্যান্ডে, তারা আমেরিকা, কানাডা, দুবাই, সৌদি আরব, সব বাংলাদেশিরা কাজ করছে। ফলে ভারতবর্ষে এসে কি ঘাস ছিঁড়বে বাংলাদেশিরা? তারা পৃথিবীর সারা দেশে ছড়িয়ে পড়েছে। ফলে বাংলাদেশিরা ইন্ডিয়া আসবে বলে আমার মনে হয় না।
অনেকেই বলছে যে বিজেপি এখানে পশ্চিমবাংলায় পাত্তা পাচ্ছে না, এর জন্যই SIR করছে। এই বিষয়ে আপনার মতামত?
SIR দরকার আছে, অনেক ভুয়া ভোটার আছে, মৃত ভোটার আছে। খোদ যোগীর রাজ্যে এক এক বাড়িতে 2000 2500 করে ভোট পাওয়া গেছে। ওরা এইগুলো বলে নিজেদের ভোটগুলো বাড়ানোর চেষ্টা করছে আসলে, ওটা বুঝতে পারছেন? কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই।
আপনি বলছেন যে হিন্দুরা সবথেকে বিপদে পড়বে, কিন্তু কিছুদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলল যে ধর্মীয় কারণে যেসব হিন্দুরা অন্য দেশ থেকে এসছে, হিন্দু বলো, খ্রিস্টান বলো, জৈন বলো, শুধু মুসলিম বাদে সবাই নাগরিকত্ব পাবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি ওরা ইনসাফ বা সংবিধানকে মর্যাদা দেয়, বিদেশিরা সে যে কোনো দেশের লোক, তারা যদি ফিরে আসে ভারতবর্ষে, সেখানে নাগরিকত্ব পাওয়ার যে নিয়মাবলী বা শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী যদি দেয়, একটাও হিন্দু মানে নাগরিকত্ব পাবে না। সেখানে তারা অত্যাচারিত হয়েছে, তাদের প্রতি অত্যাচার জুলুম করা হয়েছে, তার কোনো পুলিশ রিপোর্ট দিতে পারবে? এই হিন্দু এসেছে যারা ওপারেও জায়গা কিনে রেখেছে, এপারেও জায়গা কিনে রেখেছে। কেন? মুসলমানদের জন্য পৃথিবীটা 57টা মুসলিম কান্ট্রি আছে, এ বাদে ইউরোপ, আমেরিকার বহু দেশে মুসলমানরা কর্মসংস্থানের জন্য যাচ্ছে। কিন্তু হিন্দু ভাইরা জানে যে ভারতবর্ষ ছাড়া তাদের বিকল্প কোনো দেশ নেই, সেটা তারা যেতে পারছে না। ফলে বাংলাদেশিরা তারা ভারতকে ইংল্যান্ড মনে করে নিচ্ছে, বাংলাদেশিরা ইন্ডিয়াকে তারা আমেরিকা মনে করছে। ফলে মুসলমানদের কোনো সমস্যা নেই।